ফাইনালি কিন্তু GG mouse pro premium নিয়ে চলে আসলাম। তো তোমরা কিন্তু অনেকেই আমাকে কমেন্ট করে জানিয়েছো যে ভাই GG mouse pro premium নিয়ে চলে আসো। তো আজকে কিন্তু এই ভিডিওতে তোমাদেরকে জানাবো যে আমার কাছ থেকে তোমরা কিভাবে GG mouse pro premium ফ্রিতে নিতে পারবে, তোমাদেরকে সম্পূর্ণ বিস্তারিত আজকের এই ভিডিওতে জানাবো। তো অবশ্যই কিন্তু ভিডিওটি টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আরেকটি কথা, তোমরা কিন্তু এখনই গিয়ে যে আমাকে কমেন্ট করবে অথবা আমাকে ইনস্টাতে নক দিবে অথবা আমার হোয়াটসঅ্যাপে নক দিবে, কিন্তু এখনই আমি কাউকে কিন্তু দিব না। কেন বলছি যে আগে ফুল দেখতে হবে ভিডিওটা, তারপর তোমাদেরকে আমি বলবো কিভাবে আমার কাছ থেকে এই GG mouse প্রোটা নিতে পারবে। তাহলে ভিডিওটি টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। যে তোমরা কিন্তু অনেকে আমাকে এই কমেন্টগুলো করে থাকো যে কি ম্যাপিংয়ের লোগো থাকে ওটা কিভাবে হাইড করব, তোমরা কিন্তু এটা কেউ জানো না, সেটা তোমাদের জানাবো। আর তোমরা যখন GG mouse pro premium নিয়ে খেলবে তোমাদের কিন্তু সামনে কিছু সেটিংস চলে আসবে যখন তোমরা প্রিমিয়ামটা লগ ইন করবে। তো এইসব তোমরা অফ কিভাবে করবে অথবা কোনটাতে কি করতে হবে, কিছু সেটিংস আছে আর কি, তোমাদের এটা পরে আমি এটা বিস্তারিত জানাবো। তো সেই জন্য বলি যে ভিডিওটি একদম ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, তোমরা কীভাবে GG mouse pro প্রিমিয়ামটা আমার কাছ থেকে নিতে পারবে অথবা ওই সেটিংসগুলো তোমরা কীভাবে অফ করতে পারবে সেটা তোমরা সব কিছু কিন্তু বুঝতে পারবে। তো তার জন্য বলবো যে ভিডিওটি টানা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তাহলে চলো ভিডিওটা স্টার্ট করা যাক।
Let's go.
ফার্স্টে তোমাদের কি করতে হবে যে এই GG mouse প্রোটা আছে, GG mouse প্রোটা তোমরা কি কী করবে, প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেবে। এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু অলরেডি ডাউনলোড করে রেখেছি। তারপর এখানে দেখতে পাচ্ছ ওপেন করার সাথে সাথে এটা কিন্তু এরকমই ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এটা অ্যাক্টিভ করতে বলছে। এখানে দেখতে পাচ্ছ আমরা কিন্তু এখানে অনেকগুলো অপশন আছে, এই অপশনের মাধ্যমে কিন্তু আমরা অ্যাক্টিভ করতে পারবো। আর এই যে নিচে দেখতে পাচ্ছ একটি কিন্তু মানুষের মাথার মতন কিন্তু একটি দেখা যাচ্ছে, এটা হলো অ্যাকাউন্ট করার অপশন। এখানে যদি ক্লিক করি নিচে দেখতে পাচ্ছ এটা হলো অ্যাকাউন্ট। আর উপরে দেখতে পাচ্ছ আমাদের এখানে দেখতে পাচ্ছ লগ ইন করতে বলছে। আমি যে তোমাদেরকে জিমেল পাসওয়ার্ডটা দিব তোমরা এখানে লগ ইন করবে, তোমরা কেউ কিন্তু প্লে স্টোরে অথবা এখানে ওখানে গিয়ে যে ডাইরেক্ট লগ ইন করবে সেটা কিন্তু করবে না, ঠিক আছে। এখানে এসে তোমরা কি করবে, এটা লগ ইন করে নেবে। তো ফার্স্ট আমাদের কি করতে হবে যে এই GG mouse প্রোটা আমাদের অ্যাক্টিভ করে নিতে হবে। অ্যাক্টিভ করার জন্য উপরে দেখতে পাচ্ছ অ্যাক্টিভেট একটি অপশন আছে, এখানে যদি ক্লিক করি এখানে দেখতে পাচ্ছ অনেকগুলো কিন্তু এখানে অপশন চলে আসবে। এখান থেকে এই যে দেখতে পাচ্ছ ওয়্যারলেস অ্যাক্টিভেশন তিন নাম্বারটা, এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর আমাদের এখানে দেখতে পাচ্ছ দুইটা অপশন চলে আসবে। এখান থেকে তোমরা কী করবে, এটা ক্যান্সেল করে দিবে। বাস এখানে ক্যান্সেল করে দিয়ে তারপর উপরে দেখতে পাচ্ছ এই যতগুলো স্টেপ এখানে আছে এই সব কিন্তু আমাদের কি করতে হবে, অন করতে হবে। তো ফার্স্ট তো আমাদের এখান থেকে বলছে ডেভেলপার অপশন অন করতে, তো তার জন্য এখানে আমি ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে আমি এটা কি করব, ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর আমাদের এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা সেটিংসে চলে আসবো। সেটিংসে আসার পর এখান থেকে তোমাদের যেটা অ্যাবাউট ফোন অথবা অ্যাবাউট ডিভাইস, এখানে দেখতে পাচ্ছ আমার তো আছে এখানে অ্যাবাউট ডিভাইস, এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর তোমাদের এখানে যে তোমাদের ফোনের র্যাম, অ্যান্ড্রয়েড ভার্সন সম্পূর্ণ কিন্তু এখানে তোমাদেরকে দেখাবে। তো আমি এখান থেকে কি করব, ডেভেলপার অপশনটা কীভাবে অন করব তো তার জন্য নিচে দেখতে পাচ্ছ ভার্সন একটি অপশন আছে, আমারটা হলো Realme P one five G. তো এখানে দেখতে পাচ্ছ ভার্সন আছে, এখানে ভার্সনে যদি ক্লিক করি, ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ ভার্সন নো, আর দেখতে পাচ্ছ আমাদের এখানে অ্যান্ড্রয়েড ভার্সন এখানে সব কিছু তোমরা দেখতে পারবে। এখান থেকে আমি কী করবো, ভার্সনে চার পাঁচবার এরকমভাবে যখন ট্যাপ দেবো, ট্যাপ দেওয়ার পর আমাদের যে স্ক্রিন লকটা থাকবে সেই স্ক্রিন লকটা কিন্তু এখানে শো করবে। তো তোমাদেরও কিন্তু এখান থেকে তোমাদের স্ক্রিন লকটা দিয়ে দিতে হবে। তো তোমরা কিন্তু সবাই কিন্তু এটা অন করতে পারবে না, যারা যারা অন করতে পারবে না তোমরা এক কাজ করে নেবে যে তোমরা ইউটিউবে দেখে নেবে, ইউটিউবে দেখে নিয়ে যে তোমরা কীভাবে ডেভেলপার অপশনটা কীভাবে অন করতে পারবে সেটা ওখানে দেখে অন করে নেবে, ঠিক আছে। তো তারপর এখান থেকে কি করবে, উপরে দেখতে পাচ্ছ ডান অপশন, ডান করে দিবে। ডান করে দেওয়ার সাথে সাথে দেখতে পাচ্ছ এখানে দেখতে পাচ্ছ ডেভেলপার অপশন, এটা কিন্তু আমাদের অন হয়ে যাবে। তারপর নিচে আসবে, মানে ব্যাক করবে, ব্যাক করার পর একদম ব্যাক করে দিবে, ব্যাক করে জিজি মাউস প্রোতে চলে আসবে। তো জিজি মাউস প্রোতে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছ দুই নাম্বার যে স্টেপ আছে সেটা হলো ইউএসবি ডেবাগিং, ঠিক আছে। এখানে ওপেনে ক্লিক করবে, ওপেনে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছ ডেভেলপার অপশন, এই সাইডে কিন্তু আমরা চলে আসবো, কিছু নিচে আসবে। তো নিচে আসার পর এই যে দেখতে পাচ্ছ ইউএসবি ডেবাগিং, ঠিক আছে। এই ইউএসবি ডেবাগিং এটা কি করবে, অন করে দিবে। অন করে দেওয়ার সাথে সাথে নিচে দেখতে পাচ্ছ একটি কিন্তু ওকে করার অপশন আসবে, ওকে করে দিবে। দেওয়ার সাথে সাথে এটা কিন্তু আমাদের অন হয়ে যাবে। তারপর ব্যাক করবে, ব্যাক করার পর তিন নাম্বার যে স্টেপটা আছে এখানে দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডেবাগিং, আর এটা আমাদের অন করতে হবে ওয়াইফাইয়ের মাধ্যমে। আর এটা যদি ওয়াইফাই না থাকে তাহলে কিন্তু অন করতে পারবে না। আর এটা অনেকে এখন আমার কমেন্ট করবে যে আমাদের কি ওয়াইফাই দিয়ে আমাদের খেলতে হবে, সেটা কিন্তু না। তোমরা তোমাদের যদি ওয়াইফাই বাসায় যদি ওয়াইফাই থাকে ওয়াইফাই দিয়ে খেলতে হবে, খেলতে পারবে। আর যদি তোমাদের যে ফোনের ইন্টারনেট আছে সেটা তো তোমরা খেলতে পারবে, মানে যে কোনো নেট হলে হয়ে যাবে, ঠিক আছে, ওটাতে কোনো সমস্যা। কিন্তু তোমাদের অ্যাক্টিভ করতে গেলে তোমাদের এই ওয়াইফাইটা কানেক্ট থাকতে হবে। তো আমি ফটাফট ওয়াইফাইটা কানেক্ট করে নিচ্ছি, কানেক্ট করে নিয়ে তোমাদেরকে আমি দেখাচ্ছি যে তোমরা এটা কীভাবে অ্যাক্টিভ করবে। চলো এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু ওয়াইফাই কানেক্ট করে নিলাম। দাঁড়াও আমি এখান থেকে ডাটা অফ করে নিই। ব্যাস এখানে দেখতে পাচ্ছ ওয়াইফাই কানেক্ট হয়ে গিয়েছে। তারপর এখানে আবার কি করব, তিন নাম্বার যে স্টেপটা সেখানে আমি ক্লিক করে দিব। ক্লিক করে দিয়ে আবার কিন্তু এই ডেভেলপার অপশন এই সাইডে কিন্তু আমরা চলে আসবো। এখান থেকে তোমাদের কি করতে হবে যে এই নিচে আসবে, নিচে দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডেবাগিং, বাস এখানে দেখতে পাচ্ছ ওয়্যারলেস ডেবাগিংয়ের সাইডে এখানে ক্লিক করে এটা অন করে দিবে। বাস অন করে দেওয়ার সাথে সাথে ব্যাক করবে। ব্যাক করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছ তিন নাম্বারটা, এটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে যাবে। আবার চার নাম্বার এখানে দেখতে পাচ্ছ এখানে পেয়ারে ট্যাপ দিতে বলছে, পেয়ারে ট্যাপ দিলাম, ওকেতে ক্লিক করব। এখানে আমাদের এই অ্যাপসটি পারমিশন দিতে বলছে, এখানে দেখতে পাচ্ছ অ্যালাউ নোটিফিকেশন, এখানে ক্লিক করে এটা অ্যালাউ করে দিব। বাস ব্যাক করব, আবার এখানে ক্লিক করব। ক্লিক করার পর আবার কিন্তু এই সাইডে কিন্তু আমরা চলে আসবো। এখন আমাদের কি করতে হবে, আবার এই ওয়্যারলেস ডেবাগিংটা যে আছে এখানে ক্লিক করবে। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছ pair device with pairing code, এখানে যখনই ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে উপরে কিন্তু একটি স্ক্রিন শো করবে, দেখবে। এখানে ক্লিক করলাম, এখানে কোড চলে আসছে। উপরে দেখতে পাচ্ছ একটি নোটিফিকেশন চলে আসবে GG mouse pro, ওখানে দেখতে পাচ্ছ পেয়ারিং কোড এখানে চলে আসবে। তো এখানে এই কোডটি আমাদের এখানে অ্যাড করতে বলছে, আমি এই কোডটি এখানে দিয়ে দিব। এখানে তোমাদের যে কোডটা আসবে সেটা তোমরা ওখানে বসাবে, nine two nine eight seven six. বা সেখানে কোডটা দেখতে পাচ্ছ উপরে কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর এখান থেকে কী করবো, এটা সেন্ড করে দেবো। যখন আমি সেন্ড করে দেবো এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু পেয়ারিং সাকসেসফুল এখানে দেখাবে। বা সেখান থেকে আমরা কী করবো, ব্যাক করবো। ব্যাক করে দেওয়ার সাথে সাথে দেখলে যে আমাদের কিন্তু GG mouse প্রোটা কিন্তু অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। তারপর এখানে যে আরও একটি অপশন দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এইসব অ্যালাউ করে দিতে বলছে, মানে এই অ্যাপসটি GG mouse pro এটা অ্যালাউ করতে বলছে। আমি এখানে নিচে আসবো, এর নিচের থেকে আমরা কী করবো, GG mouse pro টু এখানে আমি এটা অ্যালাউ করে দিব, বাস ব্যাক করে দিব। ব্যাক করে দিয়ে আবার এখানে দেখতে পাচ্ছ আবার কিন্তু আরেকটি আছে, এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে এটা অ্যালাউ করে দিব। বাস আমাদের এই দুইটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। বাস এখান থেকে ডান করে দিব। এখন উপরে দেখতে পাচ্ছ মাই গেমস, এখানে ক্লিক করব। ক্লিক করার পর ফ্রি ফায়ার খেলো, পাবজি খেলো, যে কোনো গেম খেলো না কেন এখান থেকে কী করবে এটা অ্যাড করে নিবে। বাস এখানে অ্যাড হয়ে যাওয়ার পর এখন হলো মেন কাজ আমাদের অ্যাকাউন্ট করার অপশন, এটাই কিন্তু এখন আমাদের মেন কাজ। তো এখন আমি প্রিমিয়ামটা তোমাদেরকে আমি দিব, আর এখন তো আমি দিব না, এই প্রিমিয়ামটা তোমরা এখন নিবে কিভাবে সেটা তোমাদেরকে আমি বিস্তারিত জানাচ্ছি। আর ভিডিওটি তোমাদের আগে ফার্স্ট দেখে নিতে হবে, ঠিক আছে? যদি না দেখে নাও তাহলে তোমাদের এখানে কিছু প্রবলেম আসবে। এখন এখন যে আমি অ্যাকাউন্টটা করবো, করে নিয়ে যখন আমি গেমে যাব, গেমে যাওয়ার পর ওটা কিন্তু একটি প্রবলেম আসবে। দাঁড়াও আমি আগে লগ ইনই করে নিচ্ছি। চলো এখানে কিন্তু দেখতে পাচ্ছ আমি আইডি পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। আরেকটি তোমাদের মাথায় রাখতে হবে যে তোমাদের যখন যেটা দিয়ে তোমরা এটা অ্যাক্টিভ করতে যাবে অথবা যখন তোমরা এটাতে সাইন ইন করতে আসবে তখন কিন্তু তোমাদের যে যে যেটাই থাক না কেন, যেটা ওয়াইফাই অথবা তোমাদের ইন্টারনেট থাক না কেন, তোমাদের কিন্তু ইন্টারনেট থাকতে হবে। মানে তোমাদের যাতে ফোন তোমরা ইউটিউব দেখতে পারো এরকম কিন্তু ইন্টারনেট থাকতে হবে। অনেকেই এরকম আছো যে তোমরা অ্যাক্টিভ করতে গেলে তোমাদের ইন্টারনেট লাগবে না, এখন যে এখানে লগ ইন করবে, লগ ইন করার সময় তোমাদের ইন্টারনেট লাগবে। যখন তোমরা ওয়াইফাই নিবে ওয়াইফাই ইন্টারনেট থাকতে হবে, বা যদি তোমরা ডাটা দেখালো তবুও কিন্তু এখানে ইন্টারনেট থাকতে হবে। তো তারপর এখান থেকে কী করবে, সাইন ইন করে নেবে। বা সেখানে দেখতে পাচ্ছ আমার কিন্তু এটা সাইন ইন, এখানে দেখতে পাচ্ছ প্রিমিয়াম ভিআইপি ইউজার, ঠিক আছে, এখানে চলে আসবে। তো এখান থেকে আমি কি করব, এখন গেমে যাব। এখানে যখন আমি লঞ্চে ট্যাপ দেবো তার আগে আমাদের কি করতে হবে, সেটিংসে যেতে হবে। সেটিংসে সেটিংসে আসার পর এখানে সার্চ করবে ওটিজি, ঠিক আছে, এখানে সার্চ করবে ওটিজি। ওটিজি সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছ ওটিজি চলে আসবে। এখান থেকে আমাদের কি করতে হবে, নিচে দেখতে পাচ্ছ আমি তো ওটিজি দিয়ে সাপোর্ট করে এখানে মাউস keyboard mouse লাইন দেখতেই পাচ্ছ। এখানে ওইটা তোমাদের অফ থাকবে, কিন্তু তোমাদের এটা অন করে দিতে হবে ওটিজিটা, ঠিক আছে।
তারপর ব্যাক করবে, ব্যাক করে নিয়ে আবার তোমরা কি করবে, এখানে চলে আসবে। তো এখন হলো মেন কাজ যে তোমরা কিভাবে এই অ্যাকাউন্টটা করবে। তার আগে তোমাদের যেই আমি যে বললাম যে তোমাদের কিছু সেটিংস করতে হবে, সেই সেটিংসগুলো এখন তোমরা কীভাবে করবে সেটা এখন আমি তোমাদেরকে জানিয়ে দিচ্ছি, ঠিক আছে। তো আমি এখানে কি করব, এখানে লঞ্চের ট্যাব দিয়ে দিব। লঞ্চের ট্যাব দিয়ে দেওয়ার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু এখানে পুরো অন হয়ে যাবে যেটা GG mouse pro, ঠিক আছে। ফ্রি ফায়ারও কিন্তু ওপেন হয়ে যাবে। আর এখন আমাদেরকে এখানে কিছু সেটিংস করতে হবে। উপরে দেখতে পাচ্ছ তোমরা কি কি সেটিংস এখানে কিন্তু চলে আসছে, মানে অনেকগুলো সেটিংস এখানে চলে আসবে। তো এই সেটিংসগুলো আমাদের অফ না করলে আমরা কিন্তু ভালো করে খেলতে পারবো না। তো যাই হোক, আমরা এখন যেই সেটিংসটা আমরা করতে আসলাম সেই সেটিংসগুলো আমি তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিভাবে করবে। তো ফার্স্টে করতে গেলে তোমাদের কোথায় যেতে হবে, ফার্স্টে তোমাদের যেতে হবে সেটিংসে, ঠিক আছে। GG mouse pro যে সেটিংস আছে সেই সেটিংসে যেতে হবে। এখানে ক্লিক করবে, সেটিংস অপশন আসবে। এখানে তোমাদেরকে আমি আগে দেখিয়ে দিচ্ছি কি কি অপশন আসছে। এখানে দেখতে পাচ্ছ আমাদের কিবোর্ড মাউসের সব কিছু কিন্তু এখানে দেখা যাচ্ছে। আবার এই যে মাঝখানে একটি দেখতে পাচ্ছ এটাও দেখা যাচ্ছে। আবার এই যে মাঝখানে একটি দেখতে পাচ্ছ এটাও দেখা যাচ্ছে। আবার উপরে দেখতে পাচ্ছ আমাদের নেটওয়ার্কের সমস্যা, মানে সব কিছু এখানে দেখাচ্ছে। মানে এসব আমাদের কিন্তু অনেকটা দিকদার করবে। তার জন্য এখন আমরা কি করব যে এখানে ক্লিক করব। ক্লিক করার পর সেটিংসে আসবো। সেটিংসে আসার পর উপরে যে সেটিংসটা এখানে ক্লিক করব। এখান থেকে তোমাদের ফার্স্টে কি করতে হবে যে এই যে একটি যে সেটিংস দেখতে পাচ্ছ এটা হলো তোমাদের অনেকেরই অনেকেরই প্রশ্ন থেকে এটা, মানে এটার এটা তোমরা যখন অফ করে দিবে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু কি ম্যাপিং দেখা যাচ্ছে না। আবার যদি এটা অন করে দেয় দেখতে পাচ্ছ কি ম্যাপিং দেখা যাচ্ছে। এটাই হলো তোমাদের কাজ, ঠিক আছে। কি ম্যাপিং দেখা যাবে না, আবার দেখা যাবে। এটা তোমরা তো অফ করে দাও আর দেখা যাবে না। তারপর তোমাদের এখানে যে সেটিংস মানে এখানে যে দেখতে পাচ্ছ এটা তোমরা সবসময় পাঁচশো রাখবে। আর এখানে হলো মাউসের যেটা কন্ট্রোল সেটা তোমরা সাত সাত রাখবে। আর এটা ছোট করে যত তোমরা যতটুকু পারবে তত ততটুকু তোমরা এখানে রাখবে। উপরে দেখতেছো মাউসের কারসারটা আমি কত ছোট করে নিলাম, দেখতেই পাচ্ছ। তো এরকমভাবে তোমরা আর কি ছোট করে নিবে। তারপর এখান থেকে তোমরা মাউসের কারসার চেঞ্জ করতে পারো কোনটা তোমাদের চাই। তারপর এখান থেকে ব্যাক করবে, সিঙ্গেল ব্যাক করবে। ব্যাক করার পর আবার এখানে ক্লিক করবে। ক্লিক করার পর এই যে একটা অপশন দেখতে পাচ্ছ এটাও অফ করে দিবে, ঠিক আছে, এটা অফ করে দিবে, বা সেখানে আর নাই। তারপর আবার এখান থেকে ব্যাক করবে। ব্যাক করার পর তিন নাম্বারটা আবার ক্লিক করবে। তিন নাম্বারটা যখন ক্লিক করবে উপরে দেখতে পাচ্ছ দুইটা কিন্তু অপশন, এই দুইটা কি কি করবে তোমরা অফ করে দিবে, ঠিক আছে। বাস এখানে দুইটা যখন অফ করে দিবে এখন কিন্তু তোমাদের স্ক্রিনে আর কোনো কিছুই থাকবে না। এখন আরেকটি জিনিস আছে, এই যে মাঝখানে যে আমাদের এটা শো করে এটা কীভাবে অফ করবে, এটা এখান থেকে কী করবে অফ করে দিবে। আর এটা যদি রাখতে চাও এখানে ডিজাইন আছে, অনেকগুলো ডিজাইন আছে। তিন নাম্বারটা দেখতে পাচ্ছ কি অসাধারণ। আর এটা ছোটো করতে চাও ছোটো করতে পারবে। এটা মানে আমরা যখন এডাব্লিউএম চালাবো তখন কিন্তু আমাদের এর জন্য এটা কিন্তু অনেকটা বেস্ট হয়ে যাবে। মানে এটা সার্কেলটা সবসময় মাঝখানে থাকবে, আমাদেরকে আইডিয়া চলে আসবে যে এনিমিকে কীভাবে আমরা মারতে পারবো। তো যাই হোক এইসব ছিল। তো এখন তোমরা কি করবে যে তোমাদের যে এই ভিআইপিটা যে চাই, ঠিক আছে, এই ভিআইপি তোমরা এখন কিভাবে নিবে আমার কাছ থেকে সেটা এখন তোমাদেরকে আমি শর্ট করে জানিয়ে দিচ্ছি, মানে তোমাদের এটা তোমরা কীভাবে এখন ইউজ করতে পারবে এই ভিআইপিটা। তো তোমাদের ফার্স্টে কী করতে হবে, এই ভিডিওটা যে দেখছো এই ভিডিওটা মানে দেখলে কিন্তু আমাদের নিচে মানে একটি লাল চিহ্ন থাকে, মানে পুরোপুরি ভিডিওটা দেখার জন্য এরকম একটি থাকে। তো আরেকটি সাবস্ক্রাইব থাকতে হবে, লাইক থাকতে হবে। অবশ্যই এটি করে নিয়ে একটি স্ক্রিনশট নেবে, নেওয়ার পর আমার হোয়াটসঅ্যাপ মানে আমার ইনস্টাতে যাবে, ইনস্টাতে যাওয়ার পর ওখানে আমাকে যে কোনো একটি ভিডিওতে গিয়ে কমেন্ট করবে, যে কোনো ভিডিওতে আমাকে ডাইরেক্ট কমেন্ট মানে আমাকে ডাইরেক্ট ওখানে গিয়ে নক দিতে পারবে না, মেসেজ করতে পারবে না, ডাইরেক্ট আমাকে ইনস্টাতে যে কোনো একটি ভিডিওতে গিয়ে আমাকে কমেন্ট করবে যে ভাই আমাকে GG mouse pro প্রিমিয়ামটা দাও। তো ওখানে যখনই তোমরা কমেন্ট করবে, কমেন্ট করার পর আমি ওখান থেকে সেই কমেন্টটা দেখে ওখান থেকে তোমাদের অবশ্যই আমি রিপ্লাই দিব। দেওয়ার পর যখন আমি রিপ্লাইটা দিব, দেওয়ার পর ওই স্ক্রিনশটটা আমাকে পাঠাবে, ঠিক আছে। আমি হাই পাঠাবো ফার্স্ট, ওখানে তোমরা আমাকে কি করবে ওই স্ক্রিনশটটা আগে পাঠাবে, পাঠানোর পরে তারপর তোমাদেরকে আমি হান্ড্রেড পার্সেন্ট ওইটা দিয়ে দেবো। তো I hope তোমাদের ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে আর তোমার ভাইয়ের সাথেই থাকবে, অবশ্যই সাবস্ক্রাইব করতে একদমই ভুল করবে না। তাহলে দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ভালো থাকবে সবাই, সুস্থ থাকবে।